আকাশ তখন ধরা নিয়ে চারিদিকে নিস্তব্ধতা কিন্তু সেই নিস্তব্ধতার ভিতরেই ছিল এক অলক্ষ কাঁপন ফার্মগেটের উপর দিয়ে উড়ে গেল একটি অচেনা শব্দের কেউ বুঝলো না সেটি আসলে কি ছিল ঢাকার আকাশ কাঁপিয়ে দিয়েছিল যে শব্দ সেটি হয়তো ছিল কোনো যুদ্ধ বিমানের হয়তোবা মিয়ানমারের জান্তা সরকারের ছোড়া বার্তা অথবা হয়তো কিছুই না শুধু আমাদের আতঙ্কিত কল্পনার ফিসফাস কিন্তু প্রশ্নটা থেকে যায় যদি কিছু হতো যদি ঢাকায় পড়তো একটি মিসাইল আমরা কি করতাম একটি স্বাধীন রাষ্ট্রের সবচেয়ে বড় পরিহাস হল তার স্বাধীনতা কেবল ভূমির উপরে থাকে আকাশ থাকে দখলে অন্য কারো আকাশটা আমাদের নয় এই লজ্জা আর কতকাল বইবে আমরা রক্ত দিয়ে স্বাধীনতা ছিনিয়ে এনেছিলাম কিন্তু দু হাজার পঁচিশে এসে আমরা সেই স্বাধীনতা রক্ষা করতে পারি না প্রযুক্তিতে না কৌশলে না প্রস্তুতিতে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার দিকে তাকালে মনে হয় আমরা যেন সেই প্রাচীনকালে পড়ে থাকা এক জাতি যারা সাহসের গল্প বলে কিন্তু হাতে তলোয়ার নেই কয়েকটি পুরনো চাইনিজ এফ এম নাইনটি মিসাইল দু একটি মিগ ফাইটার যেগুলো ওরে কিন্তু যুদ্ধের মুখে টিকবে না আর আছে কিছু সাহসী মানুষ পাল্টা হামলার স্বপ্ন চোখে নিয়েই তারা মরে যেতে পারে কিন্তু প্রতিরোধ গড়ে তোলা তাদের পক্ষে সম্ভব নয় এই কি সেই জাতি যারা একদিন পাকিস্তানের আধিপত্য ভেঙে দিয়েছিল এক তৃতীয় পারমাণবিক শক্তিধর দেশ ছিল ইউক্রেন তারা বিশ্বাস করেছিল বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলো তাদের নিরাপত্তা দেবে তাই পারমাণবিক বোমা ছেড়ে দিয়েছিল তারা এরপর কি ঘটল আমরা জানি রুশ ট্যাঙ্ক যখন কিয়েভের রাস্তায় গর্জে উঠল তখন পশ্চিমা প্রতিশ্রুতি ছিল কেবল এক বোমার সান্ত্বনা নিরাপত্তা চুক্তির পাতাগুলো উড়ে গেল কামানের ধোয়ার ভেতর কোন যুক্তরাষ্ট্র কোন জাতিসংঘ তাদের রক্ষা করতে পারেনি সেই ইউক্রেনের ভুল কি বাংলাদেশও করছে বিশ্বাসের নামে আত্মসমর্পণ যখন অন্য দেশগুলো মহাকাশে বেস চালায় কৃত্রিম উপগ্রহ পাঠায় তখন আমাদের বিজ্ঞানীরা দুই মাসের বেতন পান না যারা রকেট বানাতে পারতেন তারা এখন কানাডা জার্মানির ল্যাবে চুপচাপ গবেষণা করেন বাংলাদেশের নাম বললে একটা সময় বাংলাদেশে এমন সব প্রতিভাবান যারা কেবল মেধা দিয়েই বিশ্বের দাগ লাগাতে পারতেন কিন্তু আমরা তাদের সম্মান না দিয়ে বিদেশে পাঠিয়ে দিয়েছি আজ তারা কাজ করেন নাসার ভেতরে স্পেস এ কিংবা চীনের বিশ্ববিদ্যালয়ে তারা রকেট ইঞ্জিনিয়ারিং শেখায় অথচ তাদের নিজের দেশ আজও প্যারাসুট মডেলে ড্রোন চালাতে শিখেনি বাংলাদেশের প্রতিরক্ষা প্রযুক্তিতে আজ নেই কার্যকর ড্রোন প্রোগ্রাম নেই হাইপার্সনিক মিসাইল প্রকল্প নেই ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম আছে শুধু ফাইল ঘোরানো সেমিনারে যাওয়ার সরকারি ফটো সেশন যেখানে দেশকে উপস্থাপন করেন এমন মানুষ যারা এআই শব্দের ফুল ফর্মও জানেন না একটি দেশের আত্মমর্যাদা তখনই নষ্ট হয় যখন মেধা নয় বরং আনুগত্য হয় পদোন্নতি মাপকাঠি মেধাবীদের কবর আমরা নিজেদের হাতেই খুঁজছি আকাশ ফাঁকা হয়ে থাকাটা যেন তারই প্রতীক বাংলাদেশের সীমান্ত ঘেসে আছে এক অস্থির প্রতিবেশী মিয়ানমার রাশিয়া থেকে আনা সুখই যুদ্ধ বিমান দূরপাল্লার মিসাইল বিদ্রোহীদের দমন করতে গিয়ে এখন তারা এতটাই ঢাকার দিকে ছড়ে আমাদের এই আগুন যে সময় বাংলাদেশের সীমান্ত ছুঁয়ে যেতে পারে কিন্তু আমাদের সীমান্ত জুড়ে নেই আধুনিক রাডার কাভারেজ নেই অটো রেসপন্স সিস্টেম শত্রু যদি ছদ্মবেশে ঢুকে পড়ে আমাদের হাতে তখন থাকবে শুধু তড়িঘড়ি বিবৃতি ভারতের দিকে তাকালে বোঝা যায় তারা আকাশে আধিপত্য কায়েম করতে কেমন তেজস ব্যারাক এখন একটি পূর্ণাঙ্গ আকাশ প্রতিরক্ষা বলয় গড়ে তুলেছে শুধু তাই নয় তারা স্পেস ডিফেন্স স্যাটেলাইট ভিউ ও সাইবার ওয়ারফেয়ারে বড় অগ্রগতি করেছে আমরা কি করেছি কিছু অল্প সংখ্যক ট্রেনিং মিশন কয়েকটি উচ্চ শ্রেণীর আমলাকে বিদেশে পাঠানো তাতে কি রক্ষা হবে জাতি দেখ বিশ বছরের বেশি সময় ধরে তারা বিশ্ব থেকে বিচ্ছিন্ন নিষেধাজ্ঞায় জর্জরিত তবুও তারা ড্রোন বানিয়েছে ক্ষেপণাস্ত্র বানিয়েছে স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে তাদের কোন বিশ্বাসঘাতকতা থামাতে পারেনি কারণ তারা প্রতিরক্ষা মানে কেবল যুদ্ধ না আত্মরক্ষা জানে ইরানের প্রযুক্তি তৈরি হয় ঘরের ভেতর তারা নিজেদের ছাত্রদের ব্যবহার করেছে মসজিদের আজ ইসরায়েলের জন্য আতঙ্ক আমেরিকার জন্য কৌশলগত চ্যালেঞ্জ তাদের আকাশ তাদের নিজেদের আর আমাদের একদিন যদি আমাদের কোনো বন্দর ধ্বংস হয় কোন ঘাটি আগুনে ঝলসে যায় আমরা কি শুধুই বিবৃতি দেবো আমরা কি পারি না নিষেধাজ্ঞা ছাড়াও আত্মনির্ভর হতে প্রতিরক্ষা একটি জাতির আত্মারক্ষার সাধনা কিন্তু বাংলাদেশে প্রতিরক্ষা মারি হয়ে গেছে শুধু স্যালুট মার্চ পাস্ট আর রঙিন বিজ্ঞাপন এই দেশে এখনো প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা জানে না এভাবে কাজ করে একটি ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা সামরিক বাহিনীর অনেক কর্মকর্তা প্রযুক্তির সঙ্গে পরিচিত না থেকেও নীতি নির্ধারক আমরাতন্ত্র এমন এক ছায়ার চাদর ফেলেছে যেখানে প্রকৌশলীরা জায়গা পান না উদ্ভাবকেরা মুখ লুকান যারা প্রতিরক্ষা বাজেট বুঝতে পারে না তারাই এই বাজেট বণ্টনের দায়িত্বে ফলে সবচেয়ে বড় প্রয়োজনীয় প্রযুক্তি কিনতে সময় লাগে তিন বছর অথচ পার্টনারশিপ চুক্তি স্বাক্ষর হয় কয়েক ঘন্টার মধ্যে সামান্য একটি ড্রোন প্রতিরক্ষা স্ক্র্যাম্বল করতে আমাদের ঘণ্টাখানিক সময় লাগে কারণ সেনাবাহিনী প্রতিক্রিয়া জানাতে পারলেও সরকার সিদ্ধান্ত নেয় দেরিতে ফলে শত্রু চলে যায় আমরা পরে ভাবি এই যুদ্ধে হারছে মেধা জিতছে ম্যানুয়াল প্রোটোকলের দেশীয় সংস্কৃতি বাংলাদেশে এমন মেধাবী তরুণ তরুণী আছেন যারা দুই মাসে একটি মাঝারি রেঞ্জের ড্রোন বানাতে পারতেন কিন্তু তাদের জায়গা নেই তারা এখন গুগলের এআই ডিভিশনে মেটার প্রোডাক্ট টিমে বাংলাদেশের আকাশ নয় তারা এখন ক্লাউডের নিরাপত্তা নিয়ে ব্যস্ত এই মেধার প্রবাহ ঠেকাতে না পারলে আমরা শুধু মেধা হারাবো না একদিন বাংলাদেশের প্রতিরক্ষা প্রযুক্তির যারা রাষ্ট্র পরিচালনা করেন তারা এখনো সাইবার ওয়ার বলতে বুঝেন ফেসবুক পোস্ট তাদের চোখে তরুণ মানে শুধু ভোটার দক্ষ পাইলট নয় উদ্ভাবক মানে শুধু একটি প্রজেক্ট কৌশলগত শক্তি নয় এই অন্ধতা আমাদের আকাশ কেড়ে নিচ্ছে প্রতিদিন একটু একটু করে বাংলাদেশের সামনে এখনো সময় আছে হয় আমরা ঘুম থেকে জেগে উঠি প্রতিরক্ষা ও প্রযুক্তিকে নতুন করে নির্মাণ করি নয়তো একদিন স্বাধীনতা থাকবে কাগজে পতাকা থাকবে মাটিতে কিন্তু আকাশ থাকবে অন্য কারো দখলে আমরা কি ভবিষ্যৎ প্রজন্মকে শুধুই শহীদ মিনার দেখিয়ে বলবো এখানে যুদ্ধ হয়েছিল এখন আমরা শুধু মনে করি তেহরান মস্কো নয় দিল্লি সবখানে প্রতিরক্ষা এখন জাতীয় সংস্কৃতির অংশ কিন্তু ঢাকায় এখানে বাজেট কম চেতনা বেশি এখানে প্রতিরক্ষা মানে বার্ষিক কাওয়াজ আর বিদেশে পাঠানো কয়েকজন ব্রিগেডিয়ার অথচ পর্দার আড়ালে শত্রুরা পরিকল্পনা করছে কোন সীমান্ত দিয়ে আঘাত করলে বাংলাদেশকে কোন ঠাসা করা যাবে তাদের রাজারে বাংলাদেশের দুর্বলতা স্পষ্ট একটি রাষ্ট্র যার আকাশ ঢাকা যার বিজ্ঞানীরা বিদেশে হুজ লিডার্স আর অ্যাসলিট অ্যাট দ্য এবং এখানেই শেষ হয় না গল্প বরং এখানেই শুরু হয় এক অজানা অধ্যায় কারণ কেউ কেউ হয়তো চুপচাপ লিখছে সেই বাংলাদেশ কিভাবে পাল্টে দিতে পারে খেলাটা কুয়াশার আড়ালে এখনো কেউ কেউ হয়তো স্বপ্ন দেখে আকাশ আমাদের হবে কিন্তু প্রশ্নটা রয়ে যায় আমাদের অনাগত রাজনৈতিক সরকার কি সেই প্রস্তুতি নিতে রাজি নাকি আমরা শুধু কফি হাতে অপেক্ষা করছি পরবর্তী ধ্বংসের খবরের জন্য